অফলা সময়টাকে আমূল নাড়িয়ে দিতে একজন প্রকৃত মানুষ চাই। একজন শেখ মুজিবকে আজ এই দুঃসময়ে খুব প্রয়োজন। একটি সাতই মার্চ আবার আসুক, আরেকটি উদাত্ত ভাষণ আঘাত হানুক এই সময়ের যূথবদ্ধ অচলায়তনে। অফলা সময়টাকে আমূল নাড়িয়ে দিতে আরেকটা মুক্তিযুদ্ধ, আরেকটা একাত্তর চাই। মার আদরের গেরিলা রুমির মতো তেজদীপ্ত দীপিত চোখের সেই অমিত সাহসী চাই। চাই তুলনারহিত এক প্রকৃত প্রেমিক, প্রশ্নাতীত দেশপ্রেমের অনত অটল হিমালয়, যে পারে দেশের বুকে গৌরবের ত্যাগী চাষাবাদ। চাই এমন কৃষক।